আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখেন, আমি এক চাষি ভাইয়ের কাছে আসছি, চাষি ভাইয়ের পোরল ক্ষেত দেখতে। এখানে পোরলের বাজার খুব বেশি ভালোও না, একবার খারাপ যে তাও না, মোটামুটি বাজার ভালো আছে। যখন যেই বাজার যায় সকল কিছুই নির্ভর করা লাগে আল্লাহ তালার শুক্রিয়ার উপরে। আমি শুক্রিয়া আদায় করি আল্লাহ তালার দরবারে যে এখন যে অবস্থায় আছে মোটামুটি ভালো আছে। তো এই যে দেখেন, আমিও দেখতে আসছি, পাশাপাশি বললাম যে আমার দেশের বাইরে বাইরে ঘরেও দেখাই, সেই কারণে আমি ভিডিও করলাম। অনেক সুন্দর লাগতেছে। এই যে জায়গায় জায়গায় পুরল পাইকা রয়েছে, পাইকা এগুলা পাকিয়ে খাইতেছে। আপনারা বিশ্বাস করবেন যে কি পরিমাণ পোরল ধরছে। এই যে দেখেন, পোরলের বাজার একটু খারাপ দিকে, এই যে পোরল পাইকা রয়েছে, উঠায় না। এই যে এখানে সকলগুলাই আমি দেখাইতে পারবো না। এই যে দেখেন, এখানে পোরল পাইকা রয়েছে। এই যে পোরল, পাকা পোরল, প্রচুর পরিমাণ পোরল, এগুলা পাকিয়ে খাইতেছে। তো সবাই দোয়া করবেন। আসলে আমি যদিও কীটনাশকের দোকানদার, শুধু বলবো যে আমরা বিক্রি করতে পারলেই যে ভালো তা না। আমরা তো বিক্রি করি মূলত চাষির কাছেই। একজন চাষি যদি লাভবান হয় আমাদের মোটামুটি ভালো হবে, কারণ একটা চাষি সবসময় চেষ্টা করে যে ভালো বাজার পাওয়ার জন্যে। কারণ ওনারা যদি ভালো বাজার পায় তাহলে দেখা যায় যে আমরাও মোটামুটি লাভবান, কারণ আমাদের টাকা দিতে ওনার কষ্ট মনে হবে না। এই যে দেখেন, এখানে পোরল, প্রচুর পোরল এখানে পাইকার রয়েছে, পোরল উঠাইতেছে না, বাজার কম। শীতের সময় এই সময়ে সবাই সবজি একসাথে নামায়, সেই কারণে বাজারটা একটু কম থাকে। তো যদি কারো এরকম পোরলের দরকার পড়ে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণের পোরল আছে। কারো যদি আনারস লাগে, পিওর আনারস, এখানে আমাদের পাহাড়ি অঞ্চল, যা মেডিসিন ছাড়া আনারস নিতে পারবেন, কলা নিতে পারবেন। তবে এগুলা আগে টাকা পেমেন্ট করতে হইব, কারণ হইলেও আপনার ইতিপূর্বে অনেক ব্যাপারী আছে, ব্যবসায়ী, এরা অসৎ ব্যবসায়ী আমাদের গ্রামের চাষি ঘরে আইসা ঠকায় গেছে। এরা নিয়ে আসাইরা পরে আর টাকা দেয় নাই। তবে এখন মানুষ সবাই সচেতন। আমার মাধ্যমে অনেক কলা আনারস নিতে পারবেন। আমি একজন কীটনাশকের ব্যবসায়ী। আমি মূলত দেখতে আসছি এখানে, দেখতে আসছি, দেখতে আসা ভাবলাম যে যদি কারো এরকম পিওর আনারস লাগে, ভুট্টার সিজনে ভুট্টা লাগলে ভুট্টা নিতে পারবেন। এই যে ভুট্টা, প্রচুর পরিমাণ ভুট্টা দেখেন, এই যে সুন্দর সুন্দর ভুট্টা। ভুট্টা যদিও হয় নাই গাছ, তবে হবে এক সময়। এই যে এখানে একটা লাউ, লাউটা ম্যাচুইট হয়েছে, মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে। দেখেন এই যে লাউ, এই যে পাশেই আপনার রাবার বাগান, এখানে কলা গাছ, সরবি কলা, কলা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, বাতাসে দোল খাইতেছে। আনারসের বাগানে দিছে তো সেই কারণে পাতলা পাতলা করে দিছে, যাতে কলাও পায় আনারসও পায়। এভাবেই আসলে চাষিরা লাভবান হয়।